আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, বাচ্চারা যদি পেট ভরে ভাত খায় তাহলে কিন্তু আমাদের মায়েদের চোখে মনে এক অদ্ভুত শান্তি অনুভব হয়। যদিও এরকমটা সব সময় হয় না, বাচ্চারা সব সময় পেট ভরে ভাত খায় না। তো আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব খুবই সিম্পল একটি রেসিপি, কিন্তু রেসিপিটি হবে খুবই মুখরোচক ও পুষ্টিতে ভরপুর, যা দিয়ে বাচ্চারা পেট ভরে মজা করে ভাত খাবে। তো এই মুখরোচক ও পুষ্টিকর রেসিপিটি তৈরি করার জন্য লাগবে আমাদের পুষ্টিকর সবজি, আর তা হচ্ছে ব্রোকলি। বর্তমানে শীতকালীন সবজির মধ্যে ব্রোকলি বেশ পরিচিত। ফুলকপির মতো দেখতে এই সবুজ রঙের সবজিটি পুষ্টিতে ভরপুর আর খেতেও সুস্বাদু। তো এজন্য আমি এখানে নিয়েছি একটা ব্রোকলির তিন ভাগের এক ভাগ। ব্রোকলিটাকে ভালো করে ধুয়ে তারপর এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। নিয়েছি চার কোয়া রসুন আর একটি কাঁচামরিচ। বাচ্চা যদি ঝাল খেতে না পারে তাহলে মরিচটা স্কিপ করে যাবেন, আর খেতে পারলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। তো এরপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ব্রোকলিটা খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। যখন খুব ভালো করে সিদ্ধ হয়ে আসবে এই পর্যায়ে আমরা পানি ঝরিয়ে ব্রোকলিগুলোকে তুলে নেব। দর্শক, এই যে যে পানিটা, এটা কিন্তু খুবই পুষ্টিকর। আপনারা চাইলে কিন্তু ঠান্ডা করে এমনিও খেয়ে নিতে পারেন, অথবা সবজির মধ্যে দিয়েও কিন্তু রান্না করে খেতে পারেন। তো যাই হোক, সব কিছু যখন খুব ভালো করে ঠান্ডা হয়ে আসবে এই পর্যায়ে আমরা রসুন আর মরিচটা এবং ব্রোকলি হাতের সাহায্যে খুব ভালোভাবে চটকে নরম করে নিব। এই তো সব কিছু খুব ভালোভাবে হাতের সাহায্যে চটকে এভাবে নরম করে একটা সাইডে রেখে দিলাম। এরপরে চুলায় আবার প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সরিষার তেল। এখানে সরিষার তেলের পরিবর্তে কিন্তু আপনারা ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম নাই। অথবা যদি আপনারা চান যে রান্নার তেল ব্যবহার করবেন সেটাও করতে পারবেন। তো এরপরে হচ্ছে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজটা হালকা বাদামি এবং নরম হয়ে আসবে এই পর্যায়ে আমরা হাত দিয়ে ম্যাশ করা ব্রোকলিগুলো দিয়ে দিব। তারপরে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। দর্শক, আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজের সঙ্গে চিংড়ি মাছটা ভেজে নিতে পারেন। তবে চিংড়ি মাছে আমার বাচ্চার অ্যালার্জি আছে, এজন্য আমি ব্যবহার করছি না। যে বাচ্চাদের চিংড়ি মাছে অ্যালার্জি নাই তারা কিন্তু এখানে চিংড়ি মাছটা ব্যবহার করতে পারেন। এতে করে কিন্তু এই সবজিটা খেতে আরও বেশি সুস্বাদু হয়। তো এরপরে হচ্ছে আমি এখানে সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এরপরে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এখন হচ্ছে নেড়ে চেড়ে ভালো করে কিছুক্ষণের জন্য ভেজে আমরা চুলা থেকে নামিয়ে নিব।
তো যাই হোক, এরপরে হচ্ছে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তবে নামানোর আগে একটু লবণটা চেক করে নেবেন যে ঠিক আছে কিনা। দর্শক, ডাক্তাররা বলেন সুস্থ থাকতে হলে বড়দের মতন বাচ্চাদেরও খেতে হবে প্রচুর পরিমাণে রঙিন শাকসবজি। কারণ রঙিন শাকসবজি কিন্তু আপনার বাচ্চার যেমন বিভিন্ন রকমের ভিটামিন মিনারেলসের চাহিদা পূরণ করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, সেই সাথে নখ, দাঁত, চোখ, চুল, স্কিন ভালো রাখবে, বাচ্চাদের হজম ক্ষমতা বৃদ্ধি করবে, অর্থাৎ কোষ্ঠকাঠিন্য থাকলে সেটা দূর করবে, আরও বিভিন্ন রকমের স্বাস্থ্য উপকারিতা রয়েছে সবজির মধ্যে। তো অবশ্যই চেষ্টা করবেন বাচ্চাকে নিয়মিত সবজি খাওয়াতে। আর এইভাবে সবজি খাওয়ালে তো বাচ্চারা বুঝতেই পারবে না যে সবজি দিয়ে খাচ্ছে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। এইভাবে সবজি রান্না করে কিন্তু আপনারা ভাত, পোলাও যে কোনো কিছুর সঙ্গে খাওয়াতে পারবেন। তো এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন।